সবুজের সমারোহ প্রিয় বাংলাদেশ মাতৃভূমি। সুনালি ফসল চাষ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এত ভালো পরিমাণ ধান হয়েছে, আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। শতকরা নিরানব্বই টাকা ধানের ভিতরে চাউল হয়েছে, এক পার্সেন্ট হয়তো একটু সমস্যার কারণে হয়, নাহলে পূর্ণাঙ্গ ধান হয়েছে এই এই এলাকাতে। বিভিন্ন আমি বিগত সময় সিলেটে দেখেছি ধান পুড়ে গেছে, পোকা খেয়েছে, অনেক সমস্যা জর্জরিত দেখলাম। কিন্তু এই এলাকাতে দেখলাম এত পরিমাণ ভালো ধান হয়েছে, এরকম ভালো ধান আর কখনো দেখিনি। এটা আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত, যা যা মানুষকে দান করেছেন। প্রত্যেকটা জমিনে ধান ভালো। এই যে মানুষ ধান কাটা শুরু করে দিচ্ছে, ধান চাষ করে মানুষ খেয়ে নাড়তেছে।